নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, রাজ্যে আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে আপনাদের কল্যাণী বিশ্ববিদ্যালয়ে গেস্ট টিচার পদে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে। বন্ধুরা, এখানে আপনারা রাজ্যের 23টি জেলা থেকে ছেলে মেয়ে দুজনাই আবেদনযোগ্য রয়েছেন। আপনাদেরকে এখানে কোনো রিটেন এক্সাম বা কম্পিউটার টেস্ট দিতে হবে না, কোনো পরীক্ষা ছাড়া আপনাদের নিয়োগ করা হচ্ছে। শুধুমাত্র আপনাদের সরাসরি ইন্টারভিউ মাধ্যমে বাছাই করা হবে। এখানে আপনাদেরকে বয়স কাঠামো কত বলা হয়েছে, বেতন কাঠামো কত দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা তো থাকবেই বন্ধুরা। তো শিক্ষাগত যোগ্যতা আপনাদের কত থাকছে, এই যে ইন্টারভিউ হবে সেদিন আপনাদের কবে রাখা হয়েছে ইন্টারভিউ, কটার সময় আপনাদের পৌঁছিতে হবে সাব সেন্টারে, সমস্ত তথ্য জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে জানিয়ে দেবো সম্পূর্ণ অ্যাপ্লাই পদ্ধতি, কিভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, লাস্ট ডেট কবে রাখা হয়েছে, আবেদন ফি কত লাগছে, সমস্ত তথ্য বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। তার আগে আপনাদেরকে সববারের মতন এইবারও আপনাদেরকে একটি রিকোয়েস্ট থাকছে, যদি এই চ্যানেলে আপনারা প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে আপনারা প্রত্যেকটি নোটিফিকেশন যেমন সবথেকে প্রথমে পেয়ে যান। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখছেন তাহলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন, সঙ্গে লাইক শেয়ারটা করে দেবেন। এবং আপনাদেরকে বারবার বলি যে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন। যখন আপনাদের জেলার কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে তখন আপনাদেরকে সর্বপ্রথম আমার এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এবং WhatsApp এ এবং TELEGRAM এ অবশ্যই জয়েন করে রাখুন, কেননা বন্ধুরা অনেক বিজ্ঞপ্তি আমি ওইখানেও পাবলিক দেওয়া থাকে, ওইখানে আমি পাঠিয়ে দিই। তার জন্য বন্ধুরা আপনারা অবশ্যই জয়েন করে রাখুন WhatsApp এবং TELEGRAM, ওইখান থেকে আপনারা অন্যান্য বিজ্ঞপ্তিও পেয়ে যাবেন এবং এই যে চাকরির বিজ্ঞপ্তি হয়েছে এইগুলো সমস্ত আপনারা ওইখান থেকে ডাউনলোড করে চেক আউট করতে পারেন। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে এবারে ভিডিওটা শুরু করা যাক, মূল বিস্তারিত তথ্য জানা যাক এবং অফিসিয়াল নোটিশে দেখা যাক। বন্ধুরা, অফিসিয়াল নোটিশে আমি চলে এসেছি। এইখানে রয়েছে Kalyani University র লোগো, ঠিক আছে। এই আপনাদের নিয়োগ করা হচ্ছে কল্যাণী দপ্তর থেকে। এই যে আপনাদের নিয়োগ করা হচ্ছে, সর্বপ্রথম আপনাদেরকে আগেই বলেছিলাম কি আপনাদের কোনো লিখিত পরীক্ষা হচ্ছে না, আপনাদের কোনো কম্পিউটার টেস্ট নেওয়া হচ্ছে না, শুধুমাত্র আপনাদের ওয়ার্ক ইন্টারভিউ মাধ্যমেই নিয়োগ করা হচ্ছে। গেস্ট টিচার পদে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে, ডিপার্টমেন্ট অফ সাঁওতালিতে আপনাদের নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের কোয়ালিফিকেশন যদি বলা হয় তো কোয়ালিফিকেশন আপনাদের কি চাওয়া হয়েছে, আপনাদের 55% সাঁওতালি সাবজেক্টে মাস্টার ডিগ্রি করে থাকতে হবে, তাহলে আপনারা আবেদনযোগ্য রয়েছেন ইন্ডিয়ান ইউনিভার্সিটি থেকে, ঠিক আছে? ক্লিয়ার বন্ধুরা? আপনাদের 55% থাকতে হচ্ছে সাঁওতালি সাবজেক্টে, যেটা মাস্টার ডিগ্রি করে থাকতে হবে। তার সঙ্গে আপনাদের নেট সেটের আপনাদের কোয়ালিফাইড করে থাকতে হবে বন্ধুরা। আপনাদের দক্ষতা নেট সেটেও যেমন কোয়ালিফাই করা থাকে, শিক্ষাগত যোগ্যতা নেট সেটের থাকে, তাহলে আপনারা আবেদন করতে পারছেন। এবং এইখানে বলা আছে ability take student Santali virtual PG করে থাকতে হবে সাঁওতালি সাবজেক্টে, এবং আপনাদের নলেজ থাকতে হবে চিকনি স্ক্রিপ্টে, চিকনি স্ক্রিপ্টে আপনাদের দক্ষতাও থাকতে হচ্ছে। এইখানে উল্লেখ করা আছে কি আপনাদের কি জন্য নিয়োগ করা হচ্ছে, স্পেশালাইজেশনটা কি রয়েছে, poetry lecture, prose lecture, drama lecture এবং সাঁওতালি লিঙ্গুইস্টিক সায়েন্স, এইসব জন্য আপনাদের নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? এটি আপনাদের স্পেশালাইজেশন রয়েছে। এরপরে বলা হয়েছে রিজার্ভেশন রুলটা as per the norms WB guest teacher পদে আপনাদের নিয়োগ করা হচ্ছে। মোট আপনাদের শূন্য পদ রয়েছে, 5টি ভ্যাকেন্সিতে এখানে নিয়োগ করা হচ্ছে। ইন্টারভিউ ডেট কবে রাখা হয়েছে? তো ইন্টারভিউ আপনাদের 9 ডিসেম্বর 2024-এ ইন্টারভিউ থাকছে। আপনারাকে 9 ডিসেম্বরে পৌঁছে যেতে হবে বন্ধুরা। এইখানে এই আপনাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেসে আপনাদের পৌঁছে যেতে হবে। অ্যাড্রেসটা রয়েছে আপনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, ইউনিভার্সিটি কল্যাণী, কল্যাণী নদিয়া, এই জেলাতে আপনাদের পৌঁছে যেতে হবে বন্ধুরা। এই এলাকাতে আপনাদের এই পোস্টে আপনাদের পৌঁছে যেতে হবে 11টার সময়, সকাল 11টার সময় আপনাদের রিপোর্টিং করা হয়েছে। এইখানে আপনাদেরকে 9 ডিসেম্বর 2024-এ পৌঁছে যেতে হবে। আপনাদের কোনো আবেদন করতে হবে না, আপনাদের কোনো আবেদন মূল্য লাগছে না বন্ধুরা। সরাসরি আপনাদেরকে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের একটি সাদা পেপারে, প্লেন পেপারে একটি বায়োডাটা বানাতে হবে, সমস্ত আপনাদের তথ্য জানাতে হবে। ওইখানে আপনাদের নাম, বাবার নাম, এজ, ব্লাড গ্রুপ কি, আপনাদের সমস্ত আপনাদের বায়োডাটা একটা বানিয়ে তার সঙ্গে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট, যে যে আপনাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এবং সমস্ত আপনাদের বায়োডাটা দিয়ে নিয়ে আপনাদেরকে পৌঁছে যেতে হবে। ইন্টারভিউ দিন 9 ডিসেম্বর 2024 11টার সময় আপনাদেরকে ওই অ্যাড্রেসে পৌঁছে যাবে, যে অ্যাড্রেসটা বলা হয়েছে বন্ধুরা। এইখানে আপনাদেরকে পৌঁছে যেতে হচ্ছে 9 তারিখে সমস্ত ডকুমেন্ট দিয়ে, এবং পাসপোর্ট সাইজের অবশ্যই আপনারা একটি ফটো রাখবেন বন্ধুরা, সেই ফটোটাও নিয়ে যেতে হবে। আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার আইডি সঙ্গে নিয়ে যেতে হবে এই বায়োডাটার সঙ্গে। তো বন্ধুরা, হাতে আপনারা লিখবেন একটি বায়োডাটা এবং সঙ্গে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট অরিজিনাল এবং জেরক্স কপি আপনাদেরকে নিয়ে যেতে হচ্ছে 9 ডিসেম্বর 2024 11টার সময়। আপনাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। সরাসরি Kalyani University গেস্ট টিচার পদে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে, সাঁওতালি পোস্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে বন্ধুরা। এখানে আপনারা ভালো বেতনের একটি চাকরি রয়েছে। এখানে বেতনের তো উল্লেখ করা নেই বন্ধুরা, এজেরও কোনো উল্লেখ করা নেই, তবু আপনাদেরকে বলে দিচ্ছি এজ আপনাদের থাকছে 18 বছরের প্লাস। যদি আপনাদের এজ থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের বন্ধুরা 18 প্লাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন, বাকি বয়স আপনাদের 60-65 থাকলেও আপনারা আবেদন করতে পারছেন।
ম্যাক্সিমাম আপনাদের বয়স, যে কোনো আপনাদের বয়স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। মিনিমাম আপনাদের 18+ থাকতেই হচ্ছে। বেতনের কাঠামো এখানে বলার কিছু উল্লেখ করা নেই বন্ধুরা বিজ্ঞপ্তিতে, কিন্তু আপনাদের এই যে আপনারা যদি এখানে নিয়োগ হবেন Kalyani University, তখনই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের বেতন কত দেওয়া হবে, কিন্তু ভালো পরিমাণে আপনাদের বেতন থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের নোটিশটি। আজকের নোটিশটি বন্ধুরা যদি ভালো লাগা থাকে ভিডিওটা, তাহলে আপনারা ভিডিওটাকে লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখানে এন্ড করছি, পরবর্তী ভিডিওটা আপনার সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।